এই কেসে অপরাধীদের চিহ্নিত।
দেখো, এই মুহূর্তে সরাসরি কেশপুরে আর.জি.কর কাণ্ড নিয়ে কিন্তু মিছিল হয়েছে শাসক দলের পক্ষ থেকে। শাসক দলের যারা নেতৃত্ব এবং কর্মী আছেন তারা আর্জি করে যারা দোষ করেছে দোষীদিকে অবিলম্বে শাস্তি দিতে হবে এবং এমনটাই কিন্তু আওয়াজ করছে। এবং শাসক দল তৃণমূল কংগ্রেস তিনি কিন্তু বিরোধী দিকে আক্রমণ করছে।
ধারাকে, বাংলার সংস্কৃতিকে, বাংলার সুন্দর পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। কারণ ঘটনাক্রম ঘটিয়ে এবং আন্দোলনরত ডাক্তারদের উপর যেভাবে রাতের বেলায় চক্রান্তকারীরা চক্রান্ত করে ভাঙচুর চালিয়ে আর.জি.কর হাসপাতালে সরকারকে কলুষিত করার চেষ্টা করেছে, বাংলাকে বদনাম করার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ আন্দোলন এবং ধর্ণা মঞ্চ চলবে। আমরা মনে করি এই সুন্দর শস্য শ্যামলাপূর্ণ বাংলাকে, এই বাংলায় নারী নির্যাতন বন্ধ হয়েছিল, এই বন্ধ হয়ে আছে, কিন্তু কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা, সেই ঘটনা ক্রমকে বাড়িয়ে এবং যে ঘটনা আরজি করে ঘটেছে তাতে যারা যুক্ত তাদের উপযুক্ত ফাঁসির দাবি আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে যেমন আমরা জানাচ্ছি, সেই সঙ্গে আমরা মনে করি প্রত্যেকটি মানুষের দায়িত্ব অতন্ত্রী প্রহরীর মতো মা বোনেদের সম্মান রক্ষা করা। আমরা রাতে দিনে এ বাংলায় অবি নিরবিচ্ছিন্নভাবে যে যেখানেই যাক বাংলার বাম মা বোনেদের সম্মান দিতে বাঙালিরা জানে, বাংলার ভাই বোনেরা জানে। তাই বাংলার প্রতিটি মা বোনেদের সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের। যেখানে এই ধরনের ঘটনা ঘটবে সেখানে সরকার কঠিন এবং কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সেই অপরাধীকে খুঁজে বার করে উপযুক্ত শাস্তি দেবে, এটাই আমাদের দাবি এবং সরকার আমাদের এটাই চাই। তাই সিবিআই এর কাছে অনুরোধ রাখবো এবং আবেদন জানাবো যে দ্রুত এই দোষী ব্যক্তিকে চিহ্নিতকরণ করে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ যে নৃশংসভাবে একটি লেডি ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে তা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয়। এটা বাংলাকে কলুষিত করার জন্য যারা করেছে বা যে পরবর্তী দিনে ডাক্তারদের উপর হামলা চালিয়ে যে কুৎসিত কাজ করেছে চক্রান্তকারীরা, রামবামের জোট হয়ে বাংলার যে সুন্দর পরিবেশ, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে।
আজকে আপনাদের এই অবস্থান আন্দোলন কেন,
প্রতিবাদ মিছিল আরজি করে যে লেডি ডাক্তারের উপর প্রাথমিকভাবে খুন, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা কেশপুরের মানুষ, একত্রিত তৃণমূল কর্মী সমর্থকরা আমরা ঐক্যবদ্ধভাবে এই প্রতিবাদ জানাই যে এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের, দোষীদের অবিলম্বে চিহ্নিতকরণ করে ফাঁসির দাবি জানানোর জন্য প্রতিবাদ মিছিল।
এই প্রতিবাদ কতদিন চলবে আপনাদের এরকম?
আজকে আমরা প্রতিবাদ মিছিল করেছি, পথসভা করেছি এবং আগামীকাল সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত আমরা এই কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে আমরা কর্মী সমর্থকদের নিয়ে অবস্থান বিক্ষোভে বসবো। আমরা আমাদের একটাই দাবি, সিবিআই দ্রুত এই কেসে অপরাধীদের চিহ্নিতকরণ করে ফাঁসির ব্যবস্থা করুক।
কিন্তু রাজ্যেতে সিপিএমও আন্দোলন করছে আর.জি.কর কাণ্ড নিয়ে, বিজেপিও করছেন, কি বলবেন এই আর.জি.কর কাণ্ড নিয়ে?
এই আর.জি.কর কাণ্ডে যা ঘটেছে এটা বিচারাধীন ব্যাপার, সিবিআই এই কেসে তদন্ত করছে। রাজ্য সরকার সর্বতোভাবে সিবিআইকে এবং এই দোষীদের খোঁজার চেষ্টা সিবিআইয়ের হাতে যাবার আগেও করেছে এবং এখনও রাজ্য সরকার সব রকমভাবে সহযোগিতা করছে। এই চক্রান্তের যারা নায়ক, যারা আন্দোলনরত ডাক্তারদের উপর রাতের অন্ধকারে দুষ্কৃতী হানা ঘটিয়ে যারা এই বাংলাকে অশান্ত করার চেষ্টা করেছিল, তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ রাজ্য সরকার নিশ্চিতভাবে করবে।